সবাই রেডি? ওকে, এই জায়গা যে সম্পর্কের কথা বলা আছে সেইভাবে বলতে হবে। যেমন আমার চাচা, আমার চাচি, আমার মামা, আমার মামি, এইরকমভাবে বলতে হবে। হ্যাঁ, সব যাবে, সব। ওকে, রেডি? জুনায়েদ না কি নাম জানি? রিয়াদ। রিয়াদ বলো।
মেয়া।
কি? আমার?
মেয়া।
আমার মেয়া বলা যাবে না, আমার মেয়ে।
আমার মেয়ে।
নাই, পিছনে যাও।
বাবা, চাচা।
একজন বলতে হবে। ক আমার?
বাবা।
হ্যাঁ, যা হয় নাই, জোরে বলতে হবে। এই জোরে আবার বলো।
মা। মা।
আবার বলো।
মা।
কি খালি মা বললে হবে না, আমার বলতে হবে একবারে, আমার মা।
মা
ওকে, তাহলে হলো হবে। ওকে, যাও, হয় নাই, পিছনে যাও।
আমার চাচা।
আমার চাচা, হয় নাই, পিছনে যাও।
আমার বেটি।
আমার ডেটি কি? আমার বাবা বলতে হবে। হ্যাঁ, নাই, পিছনে যাও।
আমার মামা। আমার মামা।
আমার মামা, নাই, পিছনে চলে যাও। এই যে পুরস্কার এইখান থেকে। হ্যাঁ, বলো।
আমার ভাই।
আমার ভাই, হয় নাই, পিছনে চলে যাও।
আমার কাকা।
আমার কাকা, পিছনে চলে যাও।
আমার বাবা।
আমার বাবা, নাই, পিছনে যাও।
আমার দাদা।
আমার দাদা, হয় নাই, পিছনে যাও। বলো।
আমার ভাই।
আমার ভাই, পিছনে যাও, হয় নাই।
আমার চাচা।
আমার চাচা, হয় নাই, পিছনে যাও।
আমার নানু।
আমার নানু, হয় নাই, পিছনে যাও।
আমার মেয়ে।
আমার মেয়ে। একই জিনিস বললে তো হবে না, অন্য কিছু বলতে হবে। আগের বার এই বলছো, হয় নাই, পিছনে যাও। বলো।
কাকা।
আমার কাকা বলো। হয় নাই, পিছনে যাও।
আমার নানা।
আমার নানা, জোরে বলতে হবে, হয় নাই, পিছনে যাও।
আমার মামি।
আমার মামি, পিছনে যাও, হয় নাই।
খালু।
আমার, সুন্দরভাবে বলো।
খালু, আমার খালু।
আমার খালু, বলো, আবার বলো।
আমার খালু।
হয় নাই, পিছনে যাও।
আমার ভাবি।
আমার ভাবি, হয় নাই, পিছনে যাও।
আমার খালা।
আমার খালা, নাই, পিছনে যাও।
আমার কাকি।
হ্যাঁ, আমার কাকি, হয় নাই, পিছনে যাও।
আমার কাকি। আমার দাদু।
আমার দাদি, পিছনে যাও।
আমার ভাই।
আমার ভাই, পিছনে যাও।
আমার ভাই।
আমার ভাই, পিছনে যাও। আগের জন্য তো একই বললো, যেহেতু উপায় নাই, তুমি পাবা নাকি?
আমার কাকা।
আমার কাকা, পিছনে যাও।
আমার খালা।
আমার আমার খালা, পিছনে যাও।
খালা।
এই তো বাড়তেছে।
আমার নানা।
আমার নানা, এই তো সুন্দর। এক এক সময় এক একজন এক একটা বলবা, হয় নাই, পিছনে যাও।
আমার মামা।
আমার মামা, হয় নাই, পিছনে যাও।
আমার দাদু।
আমার দাদু, হয় নাই, পিছনে যাও।
আমার দাদা।
আমার দাদা, হয় নাই, পিছনে যাও।
আমার কাকা।
আমার কাকা, পিছনে যাও।
আমার ফুফে।
আমার ফুফা, পিছনে যাও।
আমার চাচি।
আমার চাচি, পিছনে যাও।
আমার ফুফু।
আমার ফুফু, পিছনে যাও।
আমার বোন।
আমার বোন, হ্যাঁ, পিছনে যাও।
কাঁচাই আইছে।
আমার নানি।
আমার নানি, পিছনে যাও।
আমার খালা।
আমার খালা, পিছনে যাও।
আমার বন্ধু।
আমার বন্ধু, পিছনে যাও।
আমার খালু।
আমার খালু, পিছনে যাও। আমার নানি, পিছনে যাও।
আমার শ্বশুর।
আমার শ্বশুর, পিছনে যাও।
আমার বউ।
আমার বউ, পিছনে যাও।
কাকি।
সুন্দর করে বলো।
আমার কাকি।
আমার কাকি, পিছনে যাও।
আমার শ্বশুর।
আমার শ্বশুর, পিছনে যাও।
দেখিস।
আমার মা।
আমার মা, পিছনে যাও।
আমার শাশুড়ি।
আমার শাশুড়ি, পিছনে যাও।
আমার আন্টি।
আমার আন্টি, পিছনে যাও।
আমার খালু।
আমার খালু, পিছনে যাও।
আমার বোন।
আমার বোন, পিছনে যাও।
আমার চাচি।
আমার চাচি, পিছনে যাও।
এক মিনিট। কে ডাকে তাকে
হ্যাঁ।
আমার মামাতো বোন।
আমার মামাতো বোন। হ্যাঁ, সুন্দর করে বলাও।
আমার মামাতো বোন।
আমার মামাতো বোন। তোমার কে বলে দিছে? হ্যাঁ, কে বলে দিছে? কে ভাষাতে কে বলছে? তোমার কে বলছে কও? হ্যাঁ, কও, নিজের তো বলতে হবে যে হ্যাঁ আমি বলছি, নাহলে আর।
কইলি খুশি হবা না হইলে হবা না।
হ্যাঁ, এই যে একজন বলে ফেলাইছে, এই যে আমার মামাতো বোন। হ্যাঁ, এই যে একজন বলে ফেলাইছে। তুমি পিছনে যাও, ওই পাশে যাও কেন? ওকে, যাই হোক, ও পাবে এই যে এখান থেকে একটা লটারি কুপন।
লটারি।
এই কুপনে দেখা যাক ওর ভাগ্যে কি ওঠে। এই যে এই জায়গা থেকে পুরস্কার পাবে। কিল পুরস্কার আছে, এই যে চিপস আছে, তারপর অনেক কিছুই আছে পুরস্কার নাকি? ও বলে ফেলছে যে আমার মামাতো বোন। হ্যাঁ, না, ওই যে এখান থেকে একটা উঠাও। আচ্ছা, দাও আমার কাছে দাও।
ও হুজুর মানুষ, ওর ভাগ্য ভালো তাই আছে নাকি?
দেখ, এই যে ও পায়ে গেছে একটা
কিরা?
টিফিন বক্স।
Tiffin box. ওকে, আমরা এই যে ওকে একটা টিফিন বক্স দিলাম পুরস্কার।
দেখা যায় না তাহলে এসে।
নাও, বলো কেমন লাগতেছে? হ্যাঁ, ও টিফিন বক্স পাইছে। ঠিক আছে, যাও পিছনে চলে যাও।